বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি নবম শ্রেণীর, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা নবম শ্রেণীতে উঠেছো, বিশেষ করে তাদের জন্য ক্লাসটি। <clears throat> তোমাদের সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় দুইয়ের এক অনুশীলনীর সমাধান, প্রশ্নের সমাধান আমি করাচ্ছি। সিরিয়ালি অনুশীলনীর অনুশীলনী ভিত্তিক প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমি করাচ্ছি। তো আজকে শুরু করছি। আমার হাতে তোমাদের বোর্ড বই যেটা, সেটা আমার হাতে আছে। সাত নম্বর প্রশ্নের সমাধান পর্যন্ত করে দিয়েছি আমি। আজকে আমি আটের ক খ গ তিনটি প্রশ্ন আছে, এই তিনটি সমাধান করে দেবো ইনশাআল্লাহ। দেখো, আটের ক প্রশ্ন ছিল, কয়েকটি সেট দেওয়া ছিল। <clears throat> তোমরা যদি একটু লক্ষ্য করো যে আটের ক, আটের কতে ছিল পি এর সেট ছিল একটি, উপাদান শুধুমাত্র এ, এ। তারপরে ছিল কিউ সেট, সেটের নাম কিউ, এর উপাদানগুলি ছিল বিসি, বিসি। বলছে পি এর সেট যদি এটা হয়, কিউ এর সেট যদি এটা হয়, তাহলে পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি নির্ণয় করো। হলে পি ক্রস কিউ এবং Q cross P, Q cross P নির্ণয় করো, নির্ণয় করো। প্রশ্ন এটা ছিল কতে, কয়ের প্রশ্ন ছিল পি ক্রস কিউ, এটাকে কিন্তু পি ইন্টু কিউ বলা যাবে না, বলতে হবে কি P cross Q, Q cross P. তো আমরা নির্ণয় করবো আর কি। এটাকে বলে কার্তেশীয় গুণজ। তো দেখো কিভাবে কার্তেশীয় গুণজ করতে হয়। তো পি ক্রস কিউ নির্ণয় করতে বলছে, পি ক্রস কিউ লক্ষ্য করো, ছোট ছোট প্রশ্ন এগুলা। পি ক্রস কিউ ইকুয়াল মানে পি এর সেট এ ক্রস কিউ এর সেট বিসি ইকুয়াল, তো এই এ কে দিয়ে বি, এর সাথে বি, এর সাথে বি, এর সাথে সি, প্রথমে সেকেন্ড ব্র্যাকেট শুরু হবে আর জোড়ায় জোড়ায় ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে এইভাবে A B A C, এটা হলো একটা অ্যান্সার পি ক্রস কিউ। এরপরে বের করব কিউ ক্রস পি এবং কিউ ক্রস পি মানে হলো কিউ এর সেট বি সি, উপাদান দুটা B C cross P, P এর সেট এ, উপাদান শুধুমাত্র এ। প্রথমে সেকেন্ড ব্র্যাকেট শুরু হবে, এরপর B A C A, B A comma, এখানে কমা ব্যবহার করতে হবে, C A, second bracket closed. এটা পি ক্রস কিউ বের করলাম এটা, আর কিউ ক্রস পি বের করলাম এটা, এই দুটোই হচ্ছে অ্যান্সার ক। আচ্ছা, এখন আমরা খতে চলে যাব। খ, আটের খ, আটের খ প্রশ্ন ছিল যে এখানে এ সেট, এ সেটের উপাদান হলো থ্রি ফোর ফাইভ, সেটের নাম এ, উপাদান হলো থ্রি ফোর ফাইভ। তারপর আছে সেটের নাম বি, এই সেটের উপাদান হলো four five six, four five six এবং সি আরেকটা সেট দেওয়া আছে যার নাম হলো সি, সি সেটের উপাদান হলো X Y, X comma Y. হলে বলছে হলে হলে হ্যাঁ A intersection B, A intersection B cross C, cross C নির্ণয় করো, নির্ণয় করো। এই এইটা নির্ণয় করতে বলছে, A intersection B cross C নির্ণয় করতে বলছে। তো এখন লক্ষ্য করো আমরা আগে কি বের করব, ব্র্যাকেটের ভিতরে যেটা আছে ইন্টারসেকশন বি, আগে ওই কাজটা করে নিতে হবে। A intersection B, এখানে এ ইন্টারসেকশন বি মানে হলো এ এর সেট ইন্টারসেকশন বি এর সেট। এ এর সেটের উপাদান কি কি ছিল? Three four five, three four five intersection B, B এর সেটের উপাদান ছিল four five six, four five six এই ছিল। তো এখন আমরা জানি দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন থাকলে কি নিতে হয়? শুধু কমন উপাদানগুলো নিতে হয়। কমন উপাদান কি কি আছে? ফোর আছে, আর কি আছে? ফাইভ আছে। থ্রি এটাতে আছে ওইটাতে নাই, সিক্স ওইটাতে আছে কিন্তু এটাতে নাই, নেওয়া যাবে না। শুধু নিব আমরা ফোর ফাইভ, ফোর ফাইভ। এই পাইলাম এ ইন্টারসেকশন বি এর সেট। এখন এর সাথে এ ইন্টারসেকশন বি এর সাথে ক্রস হলো সি, অতএব দিয়ে লিখবো আমরা যেটা চাইছে A intersection B cross C. আচ্ছা, এখন এ ইন্টারসেকশন বি এর সেট সেট পাইছি আমরা ফোর ফাইভ উপাদান, four five cross C, C এর উপাদান দুটা কি কি? এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই, হ্যাঁ ঠিক আছে, এক্স এবং ওয়াই। এখন দেখো কিভাবে করতে হবে। প্রথমে তুমি ফোরকে ধরবা, ফোরকে ধরে ফোর এক্স নিয়ে এক জোড়া, তারপরে ফোর ওয়াই এটা নিয়ে আরেক জোড়া, ফোরের কাজ শেষ। এখন ফাইভকে ধরবা, ফাইভ এক্স ফাইভ ওয়াই, মানে ফাইভ এক্সকে নিয়ে এক জোড়া পাবো আমরা, তারপরে ফাইভ ওয়াইকে নিয়ে আরেক জোড়া পাবো। এইভাবে করতে হবে, তাহলে ভুল হবে না। তাহলে কি করব? Four x, four comma x জোড়ায় জোড়ায় ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে রাখতে হবে, তারপরে four comma Y, four comma Y এটা এক জোড়া, তারপরে ফাইভকে ধরো এখন five x, five x comma, তারপরে five Y, five Y, second bracket closed. এই হচ্ছে তোমার অ্যান্সার, এটি অ্যান্সার। আচ্ছা, এখন চলে যাব আমরা গতে। আশা করছি তোমরা বুঝতে পারতেছো, খুব সহজ ছোট ছোট প্রশ্নের সমাধান, প্রশ্ন ছোট সমাধান ছোট, আশা করছি বুঝতে পারতেছো তোমরা। তো এখন চলে যাব আমরা গতে। গ প্রশ্ন ছিল যে এখানেও ছিল পি কিউ আর, মানে পি এর সেট হলো থ্রি ফাইভ সেভেন। আমি কিন্তু তোমাদের বোর্ড বইটা দেখে দেখেই করাচ্ছি আর কি সিরিয়ালি। গ গ পি সেটের উপাদান থ্রি ফাইভ সেভেন, three five and seven. তারপরে ছিল কিউ এর সেটের উপাদান ফাইভ সেভেন, কিউ সেটের উপাদান ছিল ফাইভ সেভেন। তারপরে আর ছিল এবং আর আর এ মানে নির্দিষ্ট করে উপাদান দেওয়া নাই, এখানে দেওয়া আছে পি বাদ কিউ, পি বাদ কিউ, এটাকে বলে বাদ, বাদ দিতে হবে। পি এর সেট থেকে সেটের উপাদান থেকে কিউ এর সেটের উপাদান বাদ দিতে হবে। আচ্ছা, এখন এখান থেকে প্রশ্ন করছে তোমাদের যে পি ইউনিয়ন কিউ মানে এটা হলে এটা হলে P union Q cross R নির্ণয় করো, ক্রস আর নির্ণয় করো, নির্ণয় করো। আচ্ছা, এখন দেখো যেহেতু এই আর সেটের উপাদানগুলো নির্দিষ্ট করে দেওয়া নাই, দেওয়া আছে কিভাবে পি বাদ কিউ এই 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 আকারে দেওয়া আছে। তো আগে আমাদেরকে আর সেটের উপাদানগুলা কি কি হবে সেটা আগে আমাদেরকে বের করে নিতে হবে। তো দেখো আমরা আগে আর সেটের উপাদানগুলো বের করে নেব। লিখব আমরা যে এখানে হুম আর ইকুয়াল পি বাদ কিউ, অর্থাৎ পি এর সেট থেকে পি এর সেট উপাদান three five seven, three five seven, এখান থেকে বাদ দিব আমরা কিউ এর সেটের উপাদান, কিউ এর সেটের উপাদান ছিল ফাইভ সেভেন, ফাইভ সেভেন। আচ্ছা, এখন এখান থেকে ফাইভ বাদ যাবে, এই যে এখান থেকে ফাইভ বাদ যাবে, তারপর এখান থেকে কি বাদ যাবে, এই যে সেভেন বাদ যাবে, থাকলো কি এখানে থ্রি থাকলো। তার মানে আর সেটের উপাদান পাইলাম আমরা শুধু থ্রি। এখন যেটা বের করতে বলছে যে পি ইউনিয়ন কিউ, আমরা এখন আগে পি ইউনিয়ন কিউ এর মান বের করে নেই। পি ইউনিয়ন কিউ অর্থাৎ কি পি এর set three five seven, three five seven আর ইউনিয়ন কিউ এর সেট, কিউ এর সেটের উপাদান ছিল ফাইভ সেভেন, ফাইভ সেভেন। আচ্ছা, দুই সেটের মাঝখানে ইউনিয়ন চিহ্ন থাকলে কি নিতে হয়, শুধু মানে কমন এবং আনকমন দুটাই নিতে হয়, কমন থাকলেও নিতে হবে, আনকমন থাকলেও নিতে হবে, কমন নাই সেটাও নিতে হবে। থ্রি, এখানে ফাইভ দুই জায়গায় আছে, দুইটা মিলে একটা ফাইভ নিতে হবে, সেভেন দুই জায়গায় আছে, সেভেন নিতে হবে। এইটা পাইলাম। এখন আমাদেরকে বের করতে বলছে যে পুরোটাই লিখব, যেটা চাইছে সেটাই লিখবো আমরা। P union Q P union Q cross R equal, আচ্ছা পি ইউনিয়ন কিউ আমরা কি পাইছি? Three five seven, three five seven cross R, R এর উপাদান কি পাইছি? থ্রি, আর সেটের উপাদান থ্রি। আচ্ছা এখন জোড়ায় জোড়ায় লিখবো কিভাবে? প্রথমে থ্রিকে ধরবা থ্রি থ্রি, তারপরে ফাইভকে ধরবা ফাইভ থ্রি, তারপরে সেভেনকে ধরবা সেভেন থ্রি, এই তো। তার মানে থ্রি থ্রি এক জোড়া, তারপরে ফাইভ থ্রি ফাইভ থ্রি, তারপর seven three seven three, second bracket closed. এটাই হলো অ্যান্সার। তো আশা করছি তোমরা এটাও বুঝতে পেরেছ। এই আটের তিনটি প্রশ্ন ছিল, প্রশ্ন তিনটির অ্যান্সার বুঝতে পেরেছ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।